ছোটবেলা থেকে শিখেছি, তুমি যদি কারো ক্ষতি না করো তাহলে তোমার ক্ষতি কেউ করবে না। আর বড় হয়ে শিখলাম, তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি রবিবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। রবিবার মর্নিংয়ে ফার্স্টে এখানে আমি রুটি তৈরি করে নিব অনেকগুলো আমার বাবার জন্য। যেহেতু আমার বাবার মিক্সড সবজি রয়েছে, রুটি তো তাকে তৈরি করে দিতে হবে, সে রাতেই বলে রেখেছে, কারণ এই সবজিটা দিয়ে আসলে রুটিটা সবচেয়ে বেশি ভালো লাগে। এর জন্য আমার বাবার জন্য আমি অনেকগুলো রুটি তৈরি করে নিলাম। আমার রুটিগুলো ইদানিং একটু সাইডে পুড়ে যাওয়ার একটাই রিজন, আমি রুটিটা পরবর্তীতে একটু সেঁকে নিই যেন রুটির ভিতরে কোনো নরম ভাব না থাকে। রুটি খাওয়াতে উপকার আছে, বাট রুটিটা যদি ভিতরে আটা আটা কিংবা কাঁচা ভাবটা থাকে তাহলে সেই রুটিতে কোনো উপকার নাই। রুটিটা একটু ড্রাই করে খেতে হয়। দেন এই পর্যায়ে এখানে আমি আমার বাবাকে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। ডিম পোস্ট করে আমার বাবাকে আমি সকালে খাবারটা দিয়ে দিলাম। অনেকটা সবজি দিয়েছি, একটা ডিম পোস্ট করে দিয়েছি, তারপরে রুটি দিয়ে দিয়েছি। ডিমটা এখানে সিদ্ধ হলে ভালো হতো, বাট এই ডিমগুলো শেষ না হলে আমি সিদ্ধ করতে পারছি না, কারণ প্রত্যেকটা ডিম আমার বাবা নষ্ট করে ফেলেছে। কিছুটা চটে গিয়েছে কিংবা কিছুটা একটু ফেটে গিয়েছে হালকা, অনেক খারাপ অবস্থায় ডিমগুলো পোস্ট করেই খেতে হবে। দেন আমার বাবাকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর এখানে আমার বাবার জন্য একটা ডাব কেটে নিয়েছিলাম, আমার বাবা যেন স্কুল থেকে এসে খেতে পারে এর জন্য একটা ডাব কেটে নিয়েছিলাম। আর সেদিন যেহেতু বিদ্যুতের প্রবলেম ছিল সকালের পর থেকে, এর জন্য আমি ই করতে পারছিলাম না আর কি। বিদ্যুতের প্রবলেম থাকার কারণে আমার রান্না করতে একটু লেট হচ্ছিল, কষ্ট হয়ে যাচ্ছিল। তারপর আমি এখানে কচুর গাঠি দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকে একটু বড় চিংড়ি দিয়ে রান্না করব। আর আমার যেহেতু কাঁচামরিচটা ছিল না, আমার বাবাকে আনতে বলেছিলাম, ও ছুটির পরে এনে দিয়েছিল। এর জন্য আমি এখানে শুকনো মরিচ কয়েক টুকরা ফালি করে নিলাম। এখন আমি পেঁয়াজ শুকনো মরিচ তেলে ভেজে এখানে সামান্য একটু পরিমাণ আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, আর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এখানে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, তার সঙ্গে মাছগুলোকে কষিয়ে নিয়ে তারপরে আমি কেটে রাখা কচুর গাঠিটা দিয়ে দেবো। কচুর গাঠিটা এত বেশি ভালো হবে আসলে আমি বুঝতে পারি নাই। আমি ফার্স্টে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম কষিয়ে, তারপরে দিয়েছিলাম ঝোলের পানি। তবে একটা আলুর তরকারি আছে আমাদের ওইদিকে, সে আলুর তরকারির মতো কচু গাঠিটা একেবারে অর্ধেকটা গলে গিয়েছিল, অর্ধেকটা আস্ত ছিল। খুবই ভালো লেগেছিল। আমার বাবা তো এই রেসিপিটা আবার করে দিতে বলেছে, আবারও আনতে বলেছে। আজকের ব্লগটা কিন্তু আমি ভিডিওটা সাজিয়েছি রবিবার সোমবার দুই দিন মিলে। আমার যেহেতু অনেকটা দিন থেকে ওর বাবা থাকার থেকে আমার দুই দিনের ভিডিও পেন্ডিং থাকতেছিল, এর জন্য আজকে যেহেতু ভিডিওর পরিমাণটা কম ছিল এই কারণে আমি দুইটা দিন মিলে ভিডিওটা রেডি করেছি, শর্টসটাও সেইভাবে রেডি করেছি। এখানে দেখেন আমি কিছুটা পানি দিয়ে দিলাম কষানোর পরে, এখনও কিছুটা পানি দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু পাত্রটা একটু ছোট সেহেতু ঢাকা দিয়ে দিলে কিন্তু ঝোলটা পড়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকে, তাই একটুখানি খেয়াল রাখতে হবে। এদিকে দেখেন আমার কচুরমুখিগুলো কতটা সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এর ভিতরে আমার যেহেতু জিরা গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, এর জন্য আমি একটু জিরা গুঁড়া রেডি করব। সামান্য একটু ছিল, সেটা আমি তরকারিতে দিয়েছিলাম। এখানে আমি কিছুটা জিরা আমি টেলে নিব, তারপর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এটাকে গুঁড়ো করার জন্য হালকা একটু টেলে নিয়েছি, বাট রোদ্রে দিয়েও আপনারা জিরাটা মচমচা করে নিতে পারেন। আর এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল, আমার বাবা অনেক বেশি পছন্দ করেছিল খেতে আর কি। উপর থেকে কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে নিয়েছি, নামানোর আগেও কিছুটা দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। দেন সেদিন যেহেতু অনেকটা লেট করে খাবার খাওয়া হয়েছিল, এর জন্য সন্ধ্যায় তেমন কিছু করতেও চেয়েছিলাম না। তবে আমার বাবাটা স্কুল থেকে এসে বলল ওকে আর কয়েকটা বড়া ভাজি করে দেওয়ার জন্য। এ কয়েকদিন অনেক অনেক পিঠা তৈরি করেছি, বাট আমার বাবার জন্য খুব বেশি রেখেছিলাম না, তো সেদিনও বানিয়েছি, ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম অল্প কিছু রেখে। এর জন্য আমার বাবাটা খেতে চেয়েছিল, তাই আমি দুপুরের দিকে মেখে রাখছিলাম, তারপরে সন্ধ্যায় আমি বড়া পিঠাগুলো ভাজি করে দিয়েছি। এটা খেতে তো আমার বাবা অনেক বেশি পছন্দ করেছে, প্লাস পছন্দ করে। তারপর আমি এখানে আমার বাবাকে সন্ধ্যার নাস্তাটা শেষ করিয়ে পড়াইতে বসেছিলাম। সেদিনের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না সন্ধ্যা নাস্তা পর্যন্ত। আমি সাধারণত আমার ভিডিওতে সন্ধ্যা নাস্তা পর্যন্ত নেওয়ার চেষ্টা করি। তারপর চলে আসলাম সোমবার মর্নিংয়ে। সোমবার মর্নিংয়ের কোনো ভিডিওই ছিল না, কারণ গতকালকে সারাটা দিন আমাদের বিদ্যুৎ ছিল না। রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল রাত দুইটা থেকে। সে ঝড় বৃষ্টির পর থেকে বিদ্যুৎ ছিল না দুপুর আড়াইটে তিনটা পর্যন্ত, প্রায় বারো তেরো ঘন্টা। এর জন্য আমার রান্নাবান্নাও কিছু হয়েছিল না, সকালে কোনো নাস্তাও করা হয়েছিল না। দেন এই পর্যায়ে এখানে আমি বিদ্যুৎ আসার পরে দুইটা তরকারি ঝটপট রান্না করে নিব। এখানে আমি টকের তরকারি রান্না করব যেটা সহজে হয়, আর হচ্ছে করলা ভাজি করে নিব। করলা কেটে নিয়েছি, আপনারা দেখছেন।
টকের তরকারির জন্য আমি মশলাটা কষিয়ে জলের পানিটা দিয়ে দিয়েছি। পানিটা বলক উঠে গেলে তারপরে আমি আলু বেগুনটা দিয়ে দিব। এটা খেতে যে এত মজা, যে না খায় সে বুঝতে পারবে না এর স্বাদটা। তারপর এখানে করলা ভাজি করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর অল্প কিছু ছোটো চিংড়ি দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি কেটে রাখা করলাটা দিয়ে দেবো। করলা আর দুইটা আলু কেটে রাখছিলাম, করলার পরিমাণটা যেহেতু কম ছিল এর জন্য আমি দুইটা আলু দিয়েছিলাম। তবে আমার পেঁয়াজের পরিমাণটা আর একটু বেশি প্রয়োজন হতো, বাট সেটা সম্ভব হয়নি, এর জন্য আর দিতে পারিনি। তবে মোটামুটি ভালো লেগেছিল, খুব বেশি তেতো মনে হয়নি। করলা উস্তা এ ধরনের খাবারে আসলে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে তিতাটা খুব বেশি লাগে না। এখন আমি আস্তে না ধীরে নাড়াচাড়া করে আমি করলাটাকে ভাজি করে ফেলবো। এদিকে দেখেন আমার টকের তরকারির জন্য যে ঝোলটা দিয়েছিলাম পানিটা ফুটে উঠছে। এই পর্যায়ে আমি এখানে তেঁতুল দিয়ে টকটা যেহেতু রান্না করব, আমি অনেকগুলো তেঁতুল নিয়ে নিয়েছি। আপনারা একটু কম টক চাইলে একটু কম করে নিতে পারেন, বাট আমার কাছে যেহেতু একটু ভালো লাগে এর জন্য আমি অনেকগুলা করে নিয়ে নিয়েছি। দেন এখন আমি ঝোলের পানিতে আলু বেগুনটা দিয়ে দিলাম। আলু বেগুনটা দিয়ে দেওয়ার পরে এটা যখন এইটটি নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে, যখন আপনি দেখবেন যে এটা সিদ্ধ হয়ে গিয়েছে আলু বেগুনটা, তখন কিন্তু আপনার টকটা নামানোর পাঁচ মিনিট আগে দিতে হবে। আর যে টকের যে গরমটা থাকবে সেটা দিয়ে তেঁতুলটা সিদ্ধ হয়ে যাবে। টক রান্না করতে গেলে টক জাতীয় খাবারটা খুব বেশি আগে দিলে কিন্তু খেতে প্রচুর টক হয়ে যায়। এর জন্য আমি করলাটাকে আর একটু নেড়ে চেড়ে দিলাম। করলাটা নেড়ে চেড়ে দিয়ে আবারও টকের তরকারির কাছে চলে আসলাম দেখার জন্য। না, এখনও তেঁতুল দেওয়ার মতো হয় নাই, আরও কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে। এদিকে করলা ভাজিটার থেকে তো সরাই যাবে না। আমার এই মাল্টি কুকারের নিচে আসলে আমার ছোট একটা স্পুন কিনতে হবে, সেটা না কিনলে আসলে ভিতরে একটা দাগ পড়ে যাচ্ছে। আর সেদিন সকালে আমি একটু তাড়াহুড়া করেছিলাম, তাড়াহুড়ার কারণে নিচে আমি আটা সিদ্ধ করেছিলাম, আবার চা বসাবো, এর জন্য একটু ই দিয়েও তুলেছিলাম, বাট সেটাতে আমার কোনো দাগ পড়ে নাই, যেহেতু মাল্টি কুকারটা অন ছিল, ও নিচ থেকে ড্রাই হয়ে আসতেছিল, নিচে যে আটাটা লেগেছিল, তবে দাগগুলো পড়েছে আমার স্পুনের কারণে। তারপর সন্ধ্যায় যেহেতু আমাদের গতকালকে মাগরিবের সময় প্রায় দুপুরে খাবার খাওয়া হয়েছিল, আমার বাবাটা স্কুল থেকে আসার পরে, তাই সন্ধ্যায় আর কোনো নাস্তা খেয়েছিলাম না, শুধুমাত্র দুই কাপ চা খেয়ে আমার বাবাকে পড়াতে বসেছিলাম। এভাবেই রবিবার রবিবার আর সোমবার দুইটা দিন পার করলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আর আপনারা এত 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 বেশি সাপোর্ট করছেন, আপনাদের ভালোবাসায় আসলে আমি মুগ্ধ। আমি এক্সপেক্ট করি নাই যে এক মাস পর আমি আবার যখন ব্যাক করেছি কাজে তখন আপনাদের এত এত সাপোর্ট পাবো, এত এত ভালোবাসা পাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।